নমস্কার, আমি প্রীতি। আপনারা দেখছেন আমার চ্যানেল BANGALIR GHARKONNA। আজকে যে রান্নাটা করব বা যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা ছোট বড় সকলের ভীষণ প্রিয়। একটু সময় লাগবে, কিন্তু এটা অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। এখানে আমি 5টা আলু নিয়েছি, মাঝারি সাইজের। আলুগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে এটাকে ধুয়ে নিতে হবে। আলু ধোয়া হয়ে গেছে, এবার এগুলোকে আমি ছাড়িয়ে নেব। ঠিক এইভাবে প্রত্যেকটা আলুকে আমি সুন্দর করে ছাড়িয়ে নেব। আপনারা চাইলে বটি দিয়েও ছাড়াতে পারেন, আবার ছুরি দিয়েও ছাড়াতে পারেন। এবার আলুগুলো ছাড়ানোর পর এগুলোকে খুব সরু সরু করে কাটতে হবে। আমি এখানে আলুগুলোকে ঠিক সেইভাবে কেটেছি, আপনাদের দেখাচ্ছি কতটা পরিমাণে সরু করে কাটতে হবে। ঠিক এইভাবে কেটে নিয়ে এবার আমি এর মধ্যে মিশিয়ে দেব 1 চা চামচ লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে আলুটাকে মাখাতে হবে। এখানে হলুদের ব্যবহার করবেন না, হলুদ দিলে আলুগুলো কালো হয়ে যায়, সেই জন্য শুধু এখানে ব্যবহার করবেন লবণটাকে। পুরো আলুটাতে লবণ মাখিয়ে এটাকে আমি 45 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। ফিরে এলাম 45 মিনিট পরে। দেখুন আলুর কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে খুব ভালো করে জল দিয়ে অন্তত 4-5 বার ভালো করে কচলে কচলে ধুতে হবে, যাতে আলুর ভেতরে যে স্টার্চটা আছে সেটা চলে যায়। জলটা যতক্ষণ একদম সাদা ধবধবে না হবে বা স্বচ্ছ না হবে ততক্ষণ পর্যন্ত আপনাকে আলুটাকে ধুয়ে নিতে হবে।
আমি এটাকে বার পাঁচেক ধুয়েছি, দেখুন জলটা একদম স্বচ্ছ হয়ে গেছে, তার মানে আলুটা সম্পূর্ণভাবে ধোয়া হয়ে গেছে। এবার কড়াই চাপিয়ে দিয়েছি, তবে এখানে তেলের পরিমাণটা আপনাকে একটু বেশি নিতে হবে, কারণ আলুটা ছাঁকা তেলে ভাজা হবে বলে। প্রথমে তেলটা খুব ভালো করে গরম করে নেবেন, তারপরে গ্যাসটাকে কমিয়ে লো ফ্লেমে নিয়ে আসবেন। এবার ঠিক এইভাবে হাত দিয়ে চেপে চেপে আলুর থেকে সম্পূর্ণ জলটাকে বার করে তারপরে এটা তেলের মধ্যে দিতে হবে। তেলের মধ্যে দেওয়ার পর খুন্তি দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে এটাকে সম্পূর্ণভাবে সরিয়ে দিতে হবে, অর্থাৎ যেন দলা পেকে না যায়। আবারও দেখাচ্ছি, ঠিক এইভাবে চিপে চিপে জলটাকে বার করে নিয়ে তারপরে আলুটাকে তেলের মধ্যে দিতে হবে। আলুটাকে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। আবারও বলছি, খেয়াল রাখতে হবে যাতে দলা পেকে না যায়। এবার এটাকে নাড়াচাড়া করে ভাজতে হবে। এখানেই আপনার একটু সময়টা লাগবে, কয়েক সেকেন্ড অন্তর অন্তর এটাকে একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে যাতে এটা আটকে না যায় বা দলা পেকে না যায়। যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে এসেছেন তাদেরকে অনুরোধ করব অবশ্য করে আমার চ্যানেলটাকে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর অবশ্য করেই মতামত দেবেন যে আপনাদের এই ভিডিওগুলো কেমন লাগছে, তাহলে আমি আরও উৎসাহ পাবো নতুন নতুন ভিডিও তৈরি করতে। আর একটা অনুরোধ, যদি আপনারা একটুখানি কমেন্ট করে আমাকে জানান কে কোথা থেকে দেখছেন, তাহলে আমি কিন্তু খুব খুশি হব। এবার আলুটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এই আলু ভাজাটা যদি পাতলা মুসুরির ডাল, পেঁয়াজ ফোড়ন, রসুন ফোড়ন দিয়ে একদম হালকা করে করতে হবে। তার সঙ্গে যদি এই আলু ভাজাটা দেওয়া যায় তাহলে পারে কিন্তু আর কোনো কিছু লাগবে না। বাচ্চারা কিন্তু খাওয়ার জন্য আর কোনো কিছু বায়না করবে না, এটা দিয়েই ওরা সুন্দর লক্ষ্মী ছেলের মতো বা মেয়ের মতো খেয়ে নেবে। হয়ে গেছে। এবার আমি টিস্যু পেপারের ওপরে আলু ভাজাগুলোকে তুলে নিচ্ছি যাতে তেলটা টিস্যু পেপারটা শুষে নেয়। ঠিক এই পদ্ধতিতেই আমি সব আলুটাকে ভেজে নেব।
সব আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন, এই রকম মুচমুচে করে আলুটা ভাজা হবে। এবার আপনারা চাইলে এটাকে দীর্ঘদিনের জন্য একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে পুড়ে রাখতে পারবেন, তাহলে অন্তত 5 থেকে 6 দিন কিন্তু এটা সংরক্ষিত থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্য করেই আমার ভিডিও আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন আর একটা ভিডিও বা পর্ব নিয়ে।